Hello everyone, welcome to our channel. চলুন দেখে নেই ফেসবুক মেসেঞ্জারের সেটিংস থেকে অ্যাপ লক করার পর কিভাবে অ্যাপস লকটি বন্ধ করতে হয়। প্রথমেই আপনার মেসেঞ্জারটি ওপেন করে নেবেন। এরপর আপনার বর্তমান ফিঙ্গারপ্রিন্টটি বা পাসলকটি দিয়ে দিবেন। এরপর উপর দিকে বাম কোনায় থ্রি বার মেনুতে ক্লিক করবেন।
আপনাদের ফোনে এই থ্রি বার মেনুটি মেসেঞ্জারের নিচের দিকে ডান পাশেও থাকতে পারে, সেখানে ক্লিক দিবেন।
এরপর আপনার নামের পাশে এখানে সেটিংস আইকন পাবেন, এর উপর একটি ক্লিক করবেন। এরপর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশনসের উপর ক্লিক করবেন। এরপর অ্যাপ লকের উপর ক্লিক করবেন। আমার অ্যাপ লকটি এখন অন করা আছে। এরপর আনলক উইথ বায়োমেট্রিক্স এই অপশনসটি ডান পাশে ক্লিক করবেন, তাহলে আপনার মেসেঞ্জার অ্যাপ লকটি ডিসেবল হয়ে যাবে। টেকনোলজি বিষয়ে এরকম ছোট ছোট দরকারি টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching.